আমার বড় বউ, আমার দেখা সবচাইতে পারফেক্ট একজন নারী। আমাদের সংসারের আড়াই বছর চলছে। এই আড়াই বছরে আমি তোমাকে যতটুকু চিনতে পেরেছি ততটুক থেকে কিছু কথা বলছি। আমার দেখা তুমি একজন পারফেক্ট ওয়াইফ, তুমি একজন পারফেক্ট মা, তুমি একজন পারফেক্ট সতীন, তুমি একজন পারফেক্ট মেয়ে, তুমি একজন পারফেক্ট বোন এবং তুমি একজন পারফেক্ট ননাস। এতগুলো সম্পর্কের মধ্যে কোনোদিন আমি তোমাকে দেখিনি কাউকে তুমি আলাদা চোখে দেখেছো। আমার ফটোগ্রাফি কেরিয়ারে যতজন স্টুডেন্ট আমার ছিল তার মধ্যে সবচাইতে দ্রুত ফটোগ্রাফি শিখতে পেরেছো তুমি। এই ভ্লগিং প্ল্যাটফর্মে অনেক খুঁটিনাটি বিষয় আমি তোমাকে শিখিয়েছি। তুমি খুব মনোযোগ সহকারে এবং দায়িত্ব সহকারে সেই জিনিসগুলো গুছিয়ে নিয়েছো তোমার নিজের মতো করে, যে জিনিসটা আমার সবচাইতে বেশি প্রিয়। এই ভ্লগিং প্ল্যাটফর্মে তোমার কঠোর পরিশ্রমের জন্য অবশেষে তুমি আজকে সবার টিয়া আপু। কিন্তু মজার কথা, তোমার আসল নামটা অনেকেই ভুলে গেছে, Marjia Islam Tisha, আমার ছোট্ট ভুতুম পেঁচা, আমার শখের বউ এবং আমার স্বপ্নের নারী। আমাদের এই আড়াই বছরের সংসারে তোমার তিনটা জন্মদিন আমি পেয়েছি। কখনো কিছু দিতে পারি আর না পারি, আজ পর্যন্ত কোনো দিন তোমার মন খারাপ দেখিনি একবারের জন্য। তুমি একাধারে তোমার সংসার, তোমার ফটোগ্রাফি, তোমার ভ্লগিং প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছো। কোনোদিন কোনোটার সাথে কোনোটাকে মিলে যেতে দাওনি, যে জিনিসটা আমার সবচাইতে বেশি পছন্দের। আজ পর্যন্ত কোনোদিন দেখিনি তোমার দ্বারা কোনো মানুষ কষ্ট পেয়েছে। তোমার এইবার বার্থডেতে আমরা ফ্যামিলির প্রত্যেকটা মানুষ আমাদের দ্বারা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি তোমাকে খুশি করার। জানি না তোমার এই বার্থডেটা কতটুকু সুন্দরভাবে পালন করতে পেরেছি, তবে কথা দিচ্ছি এর পরের প্রত্যেকটা বার্থডে তোমার লাইফের বেস্ট বার্থডে করে রাখবো ইনশাআল্লাহ। সবশেষে এতটুকুই বলবো, তুমি এইভাবেই প্রত্যেকটা মানুষের মন জয় করে চলতে থাকো। আমরা পরিবারের প্রত্যেকটা মানুষ তোমার পাশে আছি ইনশাআল্লাহ। Happy birthday to you আমার ছোট্ট ভুতুম পেঁচা, আমার ময়না পাখি, আমার শখের নারী। অনেক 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 বেশি ভালোবাসি তোমাকে।